সম্মানিত খামারি ভাইরা, এটা চল্লিশ ওয়াটের একটা ডিসি হিটিং বাল্ব। এটা যদি আপনারা মুরগির বাচ্চার বোর্ডিংয়ের সময় সোলার প্যানেল ব্যবহার করে তাপ দিতে পারেন, তাহলে আপনার বোর্ডিংয়ের সময় কারেন্ট বিলের খরচটা অনেকটাই কম আসবে এবং এটাতে বেশ ভালো রকম তাপ এবং আলো হয়। এটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো। আমি আমার খামারে ব্যবহার করতেছি। দিনের বেলায় আমার কারেন্ট বিল আসে না বললেই চলে। এখানে আমি একটা চল্লিশ ওয়াটের বাল্ব ব্যবহার করেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আলো পাওয়া যাচ্ছে এবং তাপটা দেখেন সব সময় প্রায় চৌত্রিশ ডিগ্রির উপরে উঠে থাকে তাপমাত্রাটা।